আসসালামু আলাইকুম। আমার সালথা সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি পারভেজ মিয়া। বিস্তারিত থাকছে প্রতিবেদন।
সালথায় ভাঙা সড়ক মেরামত করে প্রশংসায় ভাসছেন জামাত ইসলামী। ফরিদপুরের সালথায় স্থানীয় জনগণের চলাচলের গুরুত্বপূর্ণ একটি রাস্তা মেরামত করেছে জামাত ইসলামের মনোনীত ফরিদপুর ২ আসনের এমপি প্রার্থী মাওলানা সোহরাব হোসেন। জানা যায়, ফরিদপুর জেলা সালথা উপজেলা বাজার থেকে মাজারদে হয়ে নগরকান্দা উপজেলার যাতায়াতের ওই পাকার সড়কটি স্থানীয় মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে হরিণা গ্রামের পাশের রাস্তায় একটি অংশ প্রায় ৬ মাস আগে ভেঙে বড় গর্তের সৃষ্টি হয়। স্থানীয়দের অভিযোগ, জনপ্রতিনিধি কিংবা উপজেলা প্রশাসনের কেউই বিষয়টি নজরে নেয়নি। এবছরের অতিবৃষ্টিতে রাস্তায় ধসে পড়ে চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়ার অবস্থা তৈরি হয়। এতে স্কুল কলেজগামী শিক্ষার্থী ও কৃষক, রোগী ও পথচারীরা চরম দুর্ভোগে পড়েন। যাত্রীসহ কোনো গাড়ি আসলে যাত্রী নামিয়ে ভাঙা রাস্তা পার হয়ে পরে যাত্রী তুলে যাতায়াত করতে হয়। এই অবস্থায় স্থানীয়দের দাবির প্রেক্ষিতে সালথা উপজেলা জামায়াতের নেতা অলিউজ্জামানের নেতৃত্বে একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করে রাস্তাটি মেরামতের উদ্যোগ নেন। পরবর্তীতে উপজেলা জামায়াতে ইসলামী শ্রম ও অর্থায়নের মাধ্যমে রাস্তার ভাঙা অংশ মেরামত করে চলাচল উপযোগী করে তোলেন। স্থানীয়রা জানান, আমরা অনেকবার জনপ্রতিনিধিদের জানিয়েছি, কিন্তু কেউ আসেনি। জামায়াতের ভাইরা নিজেরাই এসে কাজটি করে দিলেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। এই বিষয়ে উপজেলা জামায়াত নেতা অলিউজ্জামান জানান, উপজেলা প্রশাসনকে বিষয়টি অবগত করা হলে উপজেলা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আমাদেরকে জানান এলজিইডিতে কোনো বরাদ্দ নেই, রাস্তাটি মেরামতের ব্যবস্থা করতে পারবেন না, তবে কিছু মহিলা শ্রমিক দিয়ে সহযোগিতা করার আশ্বাস দেন। এ বিষয়ে জামায়াতে ইসলামী সালথা উপজেলার আমির অধ্যাপক মাওলানা আবুল ফজল মুরাদ বলেন, মাজারদিয়া ইউনিয়ন জামাত ইসলামের সভাপতি মোহাম্মদ অলিউজ্জামান আমাদেরকে জানাইলে আমরা রাস্তাটি দেখতে আসি। দেখার পর আমরা সিদ্ধান্ত নেই জনগণের চলাচলের রাস্তা মেরামত করব। আমাদের এই উদ্যোগে সম্পূর্ণ মানবিক দায়িত্ব থেকে। স্থানীয়দের এই উদ্যোগের প্রশংসা করছেন এলাকাবাসী। তাদের দাবি, রাজনৈতিক ভেদাভেদ ভুলে এভাবে সামাজিক উদ্যোগ নিলে সাধারণ মানুষই সবচেয়ে বেশি উপকৃত হয়।